বন্ধুরা, Bishwas agro ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। একজন দক্ষ ঘরকন্যা কেবলমাত্রই শুধুমাত্র মাছ কাটেন না, বরং পরিষ্কার পরিচ্ছন্নতা ও দক্ষতার সাথে তার রান্নার উপযুক্ত করে তোলে। তো সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। দেখুন একজন ঘরকন্যা কীভাবে ধাপে ধাপে সুন্দরভাবে বড় একটা মাছ, প্রায় চার কেজি ওজনের একটি মাছ কীভাবে কেটে পরিষ্কার করে। তো এটি মূলত একটি কার্প জাতীয় মাছ, গ্লাস কার্প। তো প্রথমে মাথা মাথাটা কেটে আলাদা করা হলো, এরপর লম্বালম্বিভাবে কাটা হলো এবং সুন্দর সুন্দর করে ঝোলের জন্য মাঝারি আকারের টুকরো টুকরো করা হচ্ছে। এরপর সুন্দর সুন্দর করে কিছু মাছ ভাজার জন্য একটু বড় বড় করে কাটা হলো। তো দেখুন বন্ধুরা, এর ভিতর থেকে কিন্তু যে নাড়ি বা অন্যান্য যেগুলো খাওয়ার উপযোগী নয় সেগুলো বের করে ফেলা হলো। এই যে দেখুন বন্ধুরা, একটা মাছ কতগুলো টুকরা করলাম আমরা, এবং যে মাথাটা আমরা বাকি ছিল ওটা কিন্তু আমরা লম্বা লম্বি কেটে খাওয়ার উপযোগী করব। তো বন্ধুরা, আপনারাই বলুন এই বড় মাছটা দিয়ে কিভাবে রান্না করে খাওয়া যায়। তো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করুন এবং আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করি।